হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো 8ই মে বুধবার। তো আজকে আমি সকালবেলা একটু উঠতে দেরি হয়ে গেছে, তাই ভিডিওটা একটু দেরিতে দিচ্ছি। কাজের খুব তাড়া আছে, তাই সকালবেলা উঠে পড়েছি, কিন্তু এখন খাওয়ার সময় পাবো না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবা, শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশন অন করবা। তো বন্ধুরা, আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থেকে আর একদম কিন্তু স্কিপ করবা না।
তো সকালবেলায় উঠে নিয়ে হাত মুখ তো ধুয়ে নিয়েছি। তারপরে আমি এ দেখো বিছনা টিছনা গুছিয়ে নিলাম। কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, তাই জন্য মশারি টাঙিয়েছিলাম আর উপরে কাঁথাও দিয়ে দিয়েছিলাম, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। এরপরে আমি ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নেবো, বিছনাটাকে ভালোভাবে গুছিয়ে নেব, ভালোভাবে সেট করে নেব। তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবা, স্কিপ করবা না। তো আমি এ দেখো কাঁথা বালিশ সব কিছু গুছিয়ে নিয়েছি। শীত শীত লাগছিলো, ওই জন্য একটা কাঁথা নিয়েছি। এই একটাই কাঁথা আমাদের আছে, আমরা যেটা দুজনে শেয়ার করে নিই। এরপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে নেবো, ভালো করে ঘর ঝাড়টা দিয়ে নেবো। জল চলে এসছে, ওই জন্য খুব তাড়াও লেগে গেছে। তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে কলপারে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম আর থালা বাসন মেজে নিলাম। এরপরে মা ফোন করে একটু ডাকলো, মা একটু কষা মাংস রান্না করেছিল, তাই কষা মাংস দিয়ে ভাত খেলাম। তারপরে বাড়িতে এসে নিয়ে এ দেখো ঘর মুছে নিলাম, তাড়াতাড়ি করে স্নান করতে যাব, ওই জন্য ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিলাম। স্নান আছে, পুজো আছে। আর আজকে একটু হচ্ছে চারিদিকটা একটু দেখলাম বেশি নোংরা হয়েছে, সার্ফ দিয়ে ভালোভাবে ঘরটাকে মুছে নিলাম। এরপরে একে একে সব জলের বোতলে জল ভরে দিলাম। যেহেতু গরম পড়েছে না, ওই জন্য আমার অনেক বোতল হয়েছে। তো দেখো সব বোতলেই আমি জল ভরে নিয়েছি। তা একে একে সব বোতলগুলো আমি সাজিয়ে রেখে দিলাম।
তো বন্ধুরা, 1টা বেজে গেছে প্রায়, জল চলে যাওয়ার প্রায় টাইম চলেই এসছে। আমি স্নান করতে যাবো, আজকে একটু শ্যাম্পু করবো, তো একটু লেট হবে। তো বন্ধুরা, স্নান করার পর দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ঘড়িতে দুটো প্রায় 10 বেজে গেছে। আমার স্নান পুজো দুটোই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যাব খেতে, খাওয়ার পরে দেখা হচ্ছে। এর মধ্যাহ্ন ভোজনে ছিল ডাল, শুক্তো আর আমের ঝোল। বিকালবেলা খুব খিদে পেয়েছিল, তাই জন্য বর এনেছিল পাওভাজি, তো পাওভাজি খেলাম। আর যেহেতু রান্না সব খাবারই মানে নেই, তাই জন্য রাত্রিবেলা মুরগির মাংস রান্না করা হলো। তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের আমার এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।